শ্রীমদ্ ভগবদ গীতা গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা কুড়িতম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। প্রকৃতিং পুরুষং চৈব বিদ্যনাদি উভাবপি বিকারাংশ্চ গুণাংশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি বলে জানবে। তাদের বিকার ও গুণসমূহ প্রকৃতি থেকে উৎপন্ন বলে জানবে। এই অধ্যায়ে জ্ঞান দ্বারা মানুষের দেহ এবং দেহের জ্ঞাতা অর্থাৎ আত্মা এবং পরমাত্মা উভয়কেই জানতে পারা যায়। শরীর কর্মের একটি ক্ষেত্র এবং প্রকৃতির দ্বারা সৃষ্ট। ভৌতিক শক্তিকে মায়া বা প্রকৃতি বলা হয়। ঈশ্বরের শক্তি হওয়ার কারণে ঈশ্বরের অস্তিত্ব থেকে এটি বিদ্যমান। এক কথায় বলা যেতে পারে, আত্মাও চিরন্তন। এখানে তাকে বলা হয় পুরুষ, যেখানে পুরুষকে বলা হয় পরম পুরুষ। যে আত্মা দেহের মধ্যে আবদ্ধ এবং যে তার কার্যাবলী উপভোগ করে তিনি হলেন পুরুষ বা জীব। তিনিই জ্ঞাতা এবং এর বাইরে আরও একজন জ্ঞাতা আছেন, তিনি হলেন ভগবান। নিঃসন্দেহে এটা বোঝা উচিত যে পরমাত্মা এবং আত্মা একই ঈশ্বরের বিভিন্ন প্রকাশ। আত্মা তার শক্তি এবং পরমাত্মা তার শাশ্বত অংশ। প্রকৃতি এবং জীব উভয়ই চিরন্তন। এর অর্থ হল সৃষ্টির পূর্বেই এদের অস্তিত্ব ছিল। এই ভৌতিক প্রকাশ পরমেশ্বর ভগবানের শক্তি থেকে এবং জীবেরও তাই, কিন্তু জীব শ্রেষ্ঠ শক্তি। এই মহাবিশ্বের সৃষ্টির আগে থেকেই জীব ও প্রকৃতির অস্তিত্ব রয়েছে। প্রকৃতি মহাবিষ্ণুতে লীন হয়েছিল এবং যখন প্রয়োজন হয়েছিল তখন তা মহাতত্ত্বের মাধ্যমে আবির্ভূত হয়েছিল। একইভাবে জীবগুলিও তার মধ্যে বাস করে এবং তারা শর্তযুক্ত। তাই তারা পরমেশ্বর ভগবানের সেবার বিরোধী, যার ফলে বৈকুণ্ঠ লোকের আশ্রয় থেকে তারা বঞ্চিত হয়। কিন্তু যখন প্রকৃতি প্রকাশ পায় তখন তারা পুনরায় ভৌতিক জগতে তাদের কর্ম সম্পাদনের সুযোগ পায় এবং বৈকুণ্ঠ লোকে প্রবেশের সুযোগ পায়। এটাই এই জড় সৃষ্টির রহস্য। বাস্তবে জীবাত্মা মূলত পরমেশ্বরের অংশ, কিন্তু তার বিদ্রোহী প্রকৃতির কারণে সে প্রকৃতির মধ্যেই আবদ্ধ থাকে।
এই প্রাণী বা উন্নত প্রাণী কিভাবে প্রকৃতির সংস্পর্শে আসে তা বিবেচ্য নয়, কিন্তু কিভাবে এবং কেন এটা ঘটল তা ঈশ্বরই জানেন। ধর্মগ্রন্থে এটা ঈশ্বরের বাণী যে যারা প্রকৃতির দ্বারা আকৃষ্ট হয় তাদের জীবন কঠিন সংঘর্ষের সম্মুখীন হয়। কিন্তু এই কয়েকটি শ্লোকের বর্ণনা থেকে নিশ্চিতভাবে বুঝতে হবে যে প্রকৃতির তিনটি গুণের দ্বারা সৃষ্ট ব্যাধিগুলি স্বয়ং প্রকৃতিরই ফসল। জীবের যাবতীয় ব্যাধি ও প্রকারভেদ দেহের কারণে হয় এবং আত্মসম্পর্কিত সমস্ত জীব এক। এটা ঐশ্বরিক এবং অপরিবর্তনীয়। এটি বিভিন্ন জন্মের মাধ্যমে এবং প্রতিটি জীবনের বিভিন্ন পর্যায়ে অপরিবর্তিত থাকে। এক জন্মে শরীরের যে পরিবর্তনগুলি ঘটে তা হল অস্থি অর্থাৎ গর্ভাবস্থায় জয়তে মানে জন্ম, বর্ধতে মানে বৃদ্ধি, বিপরিণমতে মানে প্রজনন, অপক্ষীয়তে মানে দুর্বলতা এবং বিনাশয়তে মানে মৃত্যু। দেহের এই পরিবর্তনগুলি প্রকৃতি বা মায়া নামক প্রকৃতির শক্তি দ্বারা সংগঠিত হয়। এর থেকে প্রকৃতির তিনটি গুণ সত, রজস ও তমস এবং তাদের অগণিত প্রকারের মিশ্রণ উৎপন্ন হয়।